আমার ছেলে কদিন ধরেই বাটার চিকেন খাবে বলে খুব বায়না করছিল, তাই আজকে বানিয়ে ফেললাম বাটার চিকেন। তো সেই জন্য এখানে নিয়ে নিলাম পাঁচশোর মতো ছোট করে কেটে রাখা মুরগির মাংস। এটাকে দুটো ম্যারিনেট করতে হবে। তার প্রথম ম্যারিনেশন করে নেব। তার জন্য নিয়ে নিলাম এক হাফ চামচের মতো নুন, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচের মতো ভিনিগার। এই সমস্তটাকে দিয়ে আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর সেকেন্ড ম্যারিনেশন করব, সেই জন্য দিয়ে দিলাম দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর দু চামচের মতো সর্ষের তেল। তো এটাকেও সমস্তটাকে ভালো মতো মেখে আমি আবারও তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। তো এটা তিরিশ মিনিট ঢাকা দেওয়া থাক, সেই ফাঁকে আমি একটা পে মশলা বানিয়ে নেব। তো এখানে নিয়ে নিলাম দু চামচের মতো বাটার, আর বাটারটা মেল্ট হতেই এখানে দিয়ে দিলাম তিনটে কিউব করে রাখা পেঁয়াজ, দিয়ে দেব দুটো টমেটো কুচি। তো এটাকে একটু হালকা নেড়ে ছেড়ে এর মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব ছ সাতটার মতো লবঙ্গ, চারটে এলাচ, কিছুটা দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, কিছুটা পরিমাণ কসুরি মেথি, আট দশটার মতো গোটা গোলমরিচ, এক চামচ চালমগজ আর আট দশটার মতো কাজু। এটাকে সমস্তটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আর এটাকে নরম হওয়ার জন্য দিয়ে দেব এই হাফ চামচের মতো নুন। দিয়ে এটাকে একটু নরম হয়ে গেলে আমি এক কাপের মতো জল দিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেব। তো এটা একটু নরম সিদ্ধ হতে থাক, এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর এর ফাঁকে আমি আবারও এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকাটা দিয়ে দিলাম যতক্ষণ না জলটা একটু মরে আসে। তো জলটা এখানে একটু শুকিয়ে এসেছে, তো এটাকে আমি ঠান্ডা হতে দেব। এটা যখন ঠান্ডা হয়ে আসবে আমি একটা মিক্সির জারের মধ্যে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, নিয়ে সেটাকে আবারও ভালো মতো ছেঁকে নেব। আর এদিকে তাওয়া গরম করে নিয়েছি, নিয়ে এখানে দেড় চামচের মতো দিয়ে দিলাম বাটার। বাটারটা গরম হয়ে এলে এখানে আমি একে একে চিকেনগুলো সব দিয়ে ভেজে নেব। চিকেনগুলো যখন একদিকটা ভাজা হয়ে যাবে তো তখন সমস্ত চিকেনগুলোকে আমি আবারও উল্টে দেব। তো এই অবস্থায় চিকেনটাকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমেই রাখতে হবে, যাতে চিকেন থেকে না জল ছেড়ে আসে, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো মোটামুটি ভালো মতো আমার দুদিকটা ভাজা হয়ে গেছে। তো এটাকে ভাজা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দেব।
আবারও একটা তাওয়া নিয়ে নিয়েছি, তো সেখানে কিছুটা আবারও এক চামচের মতো দিয়ে দিলাম বাটার, আর দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়েছিলাম সেই সমস্তটা এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। যখনই ফুটে আসবে এখানে আমি সমস্ত চিকেনগুলো একে একে দিয়ে দেব। তো চিকেনগুলো ভালো মতো সিদ্ধও হয়ে আসবে এই অবস্থায়। এখানে আর কিছু মশলা সেরকম আমি দেব না। তো এখানে একটু নুনটা কম লাগছিল, সেজন্য আমি এখানে আবারও হাফ চামচের মতো একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই এখানে এক চামচের মতো নুন দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব এই দু চামচের মতো কাসুরি মেথি, এটাকে রোস্ট করা ছিল সেটাও এখানে মিশিয়ে দেব। আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো এটা বেশ খেতে ভালোও লাগে রুটি পরোটার সঙ্গে। আর ওপর থেকে দিয়ে দেব এক চামচের মতো বাটার। তো আজকে রেডি হয়ে গেল আমার বাটার চিকেন। এটা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। তো আজকে এটা আমরা ডিনারেই বানিয়েছিলাম, তো সেজন্য তন্দুরি রুটি আনিয়ে নিয়েছিলাম, তো তার সঙ্গেই এটা সার্ভ করে দিয়েছিলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না।